আসসালামু আলাইকুম। ইনকিউবেটরের সামনে আসার পরে আমি একটু বাচ্চা শব্দ শুনতে পাওয়াতে বুঝতে পারলাম যে আমাদের বেবি বের হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কিং কোয়েলগুলো যেহেতু আমি মোটামুটি অল্প বয়সে পালতেছি, সেখান থেকে এগুলো পেলে এগুলো বড় করে এগুলো ডিম পেয়ে নিজে ইনকিউবেটর বানিয়ে সেই ইনকিউবেটর এই ডিম বসে আজকে যেহেতু বাচ্চা পেয়েছি, তো বাচ্চাটা হাতে নিতেই অনুভূতিটা অন্যরকম, অনেক ভালো লাগতেছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন এগিয়ে যেতে পারি এইভাবে আস্তে আস্তে শুরু করে। বাচ্চাটা সবে মাত্র ফুটে বের হওয়াতে আপনার এখনও ভালোভাবে দাঁড়াইতে পারতেছে না। তো আমি রাত্রেবেলা আরেকবার বক্সটা খুলি, খোলার পরে দেখি যে একটা বেবি বের হইতেছে, কিন্তু ও নিজে থেকে বের হইতেছে না। তাই আমি একটু মাথাটা ভেঙে আবার বক্সে রেখে দিলাম যে নিজে নিজে বের হোক। এই সময়তে যদি আমরা বেবিটা হাত দিয়ে বের করি তাহলে অনেক সময় কুসুমটা পেটে যায় না, যার কারণে বেবিটা মারা যায় ব্লিডিং হয়ে। তো দেখেন আমার বেবিটা বের হয়ে গেছে নিজেই। তো আপনারা জানেন আমি এই ইনকিউবেটরের ভিতরে একটা জিন্স প্যান্ট কেটে তার এটার ভিতরে দিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন আমার সমস্যা হচ্ছে ওই ফ্যানের বাতাসে জিন্স প্যান্টটা ধরে রাখে, যার কারণে জিন্স প্যান্টের কাপড়টা উপরে উঠে যায় এবং বেবিগুলো নিচে নিচে চলে যায়। তো এইভাবে তো বেবিগুলো মারা যাবে। তাই আমি এখন আমার এই কাপড়টা চেঞ্জ করে দেবো। তাই আমি ডিমগুলো সব সরিয়ে নিলাম। ডিমগুলো সব সরিয়ে নিয়ে একটা ঝুড়ির ভিতরে রেখে আমি কাপড়টা সরিয়ে ফেললাম। এখন আমি এই জায়গায় ব্যবহার করব একটা সালার বস্তা অর্থাৎ চট, যার কারণে এটাতে বাতাসগুলো বেরিয়ে যেতে পারবে এবং সেই কাপড়টা ফুলে যাবে না। তো আমি আবার নতুন করে ডিমগুলো দিয়ে দিচ্ছি এবং আমার বেবিটাও দিয়ে দিলাম। তো ডিম দেওয়ার শেষে আমি আরেকটা বেবি দিচ্ছি। এখন।